হ্যাঁ নমস্কার কুশলবন চক্রবর্তী বলছি আমি এই যে অমৃতর যে বিষয়টা তো এটা নিয়ে আমরা খুবই মানে সন্ধিয়া না আসলে ঘটনাটা কি হয়েছে তাকে যে এভাবে চাঁদাবাজি ট্যাগ দেওয়া হচ্ছে এই চাঁদাবাজি ট্যাগ আসলে কতটা সত্য বলেন তো এখন আমি ওর এখান থেকে আমরা যখন সংবাদ পাই যে চাদাবাজি করতে গিয়ে অমৃত মন্ডল নিহত তারপরে যাওয়ার পরে দেখা গেল যে হাসপাতাল মানে দুইজন অমৃত এবং সঙ্গে আর একজন দুইজন আশা মানে চাঁদাবাজি যদি করতে যায় অমৃত চাঁদাবাজি করতে গিয়ে অমৃত মারা গেল আর আরেকজন সুস্থ থাকলো

অন্যায় অন্যায় কিভাবে করবে বলেন অন্যায় তো চাইলেও তো এরকম করতে পারবে না আর আপনি দরিদ্র হন তাই হোক দেশের আইন তো আর এরকম ইচ্ছা করে খুশি এরকম করতে পারে না যে সংখ্যালঘুদের উপর আমি আপনাকে যেটা বলা যে আপনি হলো তার ভগ্নিপতি ভগ্নিপতি কি নাম আপনার নিরঞ্জন কি আচ্ছা নিরঞ্জন সরকার আপনি কি করেন দাদা আমি ফার্নিচারের কাজ আচ্ছা আচ্ছা তাহলে এই যে অমৃত মন্ডল আপনার কথা কিন্তু খুবই যে যে যদি যদি ওখানে চাঁদাবাজ হিন্দু গেছে আর যে মুসলিম তার গায়ে টোকাও লাগে নাই আপনি বলছেন তাহলে এই যে আপনি আপনি নিজেই দেখছেন যে এটা ষড়যন্ত্রমূলক আপনারা পরিবাররা বলতেছেন ষড়যন্ত্রমূলক আমাদের সন্দেহ হচ্ছে ষড়যন্ত্রমূলক তাহলে সেখানে শুধু মিডিয়াতে এইভাবে চাঁদাবাজ করে ট্যাগ দিয়ে দেওয়া হচ্ছে তো সেটার জন্য তো আপনাদের আপনারা তাহলে কথা বলা উচিত আপনাদের এই বিষয়গুলো যে আপনাদের সাথে অন্যায় হচ্ছে এবং আপনারা যেটা আপনি নিজে এটা উত্তর দিলেন যে আপনি দরিদ্র সেই হিসাবে আসলে কি করার আছে আপনি কি করতে চান আপনি কি চান আপনি সেটা বলেন আমার চাওয়াটা হচ্ছে যদি সে প্রকৃত সাদাবাজি মানে করতে যায় থাকে তাহলে তো ওইখানে আপনি তদন্ত হোক তদંત হোক এবারে মিথ্যা ট্যাগিং না হোক এটাই তো না অবশ্যই আর যদি সে তাদাবাজি করতে গিয়ে হয় তাহলে সে মারা গেল আর সে সুস্থ থাকলো এর একটা বিহিত মানে সে মারা গেল আর তার পাশের জন সুস্থ রইলো কেমনে এটাই তো আপনার প্রশ্ন এবং এটা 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 তো সবার যে কোনো মানুষেরই এটা একটা প্রশ্ন তো দাদা আমরা বুঝতে পারছি যে এখানে যে আসলে ষড়যন্ত্রমূলক ভাবে এখানে এখানের পেছনেও এখানেও খুঁজলে পরে দেখা যাবে আমরা যদি খোঁজ খবর নিলে পরে এখানে দেখা যাবে ষড়যন্ত্র দেখা যায় বিশাল ষড়যন্ত্র বের হয়ে যাবে তো আমি মনে করি যে এই বিষয়টা আমি মনে করি নিরপেক্ষ তদন্তের মাধ্যমে দেশের সরকার প্রশাসনকে আসলে দেখা উচিত এবং আমরা চেষ্টা করব সেই জায়গায় যেন দৃষ্টি সরকারের বিভিন্ন জায়গায় দৃষ্টি দেওয়ার জন্য তো ধন্যবাদ দাদা আপনার সাথে যোগাযোগ হবে আর আপনি কি আর কর আপনার এভাবে আপনার একজন মানে পরমাত্মীয় মারা গেছে এটার আসলে সান্ত্বনা কিভাবে দেব আসলে আপনি ভালো থাকবেন আর আমরা আপনার সাথে যোগাযোগ রাখবো আপনি ভয় পাবেন না আপনি যে বললেন আমরা দরিদ্র নিতান্ত দরিদ্র তো দরিদ্র তো এটা কোনো চিন্তার কোনো কারণ নাই তাদের পাশেও মানে অন্যায় যেখানে হবে সেখানে আমরা থাকবো অন্যায়ের বিরুদ্ধে আমরা থাকবো আমার বলা হচ্ছে ティーカスだってティーカスだってどんなことだ